আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম laxson Plus ইলেকট্রনিক্সে। তো শাহন ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। ভাই এই গরমের মধ্যে আসলে থাকা যেতেছে না, তো এই গরমে একটু ঠান্ডা কিছু দেন ভাই আঙ্গরে ভাই।
ভাই এই যে দেখতে পাচ্ছেন গরমে কিন্তু আরাম অফার চলে আসছে। Aircoolar, গরিবের Aircoolar কিন্তু চলে আসছে নয়শো পঁচিশ মডেল দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু হিউজ চাহিদা মার্কেটে, যারা আপনার নিতে চাচ্ছেন একদম কম বাজেটে। আর এই fan নিয়ে কিন্তু অনেক প্রতারক চক্র শুরু হয়ে গেছে, মানে অনেকে পাঁচশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা fan দিচ্ছে, এরকম অ্যাভেলেবল ভরে গেছে।
হ্যাঁ ভাই অ্যাভেলেবেল অনলাইনে ভাই ভরে গেছে ভাই।
তাদের জন্য আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আপনার fan অর্ডার করবেন, আপনার বাসায় fan হাতে পাইবেন, তারপরে কিন্তু টাকা দিবেন। এর আগে কিন্তু এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
Cash on delivery total payment করবেন আপনারা, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, টোটাল পেমেন্ট করবেন ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি এই fan টা আপনার বাসায় আমরা পৌঁছে দেবো, ঠিক আছে? একবার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার এখানে আসতে হলে ভাই যদি কেউ ফিজিক্যালি আসতে চায় সেক্ষেত্রে?
আমাদের এখানে ফিজিক্যালি আসতেছে, আমাদের লোকেশন হচ্ছে gulistan কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোতলায়, একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান। আর আমরা কিন্তু এই fan পাইকারি সেল করি। আমাদের দেখেন আপনার যে এখানে কিন্তু হিউজ fan, দেখেন সবকিছু দেখা যাচ্ছে রে, হিউজ fan আমাদের কাছে আছে এবং আরো গোডাউনে আছে।
ওরে ভাই এগুলা কি রাখছেন ভাই, বুঝলাম না ভাই।
যারা নিতে চাচ্ছেন পাইকারি এবং fan নিয়ে যারা এই nova ব্র্যান্ডের fan নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভাই ব্যবসাও করতে পারবে ভাই আপনাদের থেকে নিয়ে, ওই সুবিধা রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং উচ্চবিত রাখতেছে এবং এক পিস নিলেও কিন্তু আমাদের কাছে আমরা ওই রকম কম বাজেটে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ফ্যানগুলো, ঠিক আছে?
ওরে ভাই নাইস ভাই,
nova ব্র্যান্ডের নয়শো পঁচিশ এয়ার কুলারটা আমাদের কিন্তু হিউজ খোলা ভিডিও দেওয়া আছে আমাদের ডিসপ্লে সেন্টারের আনবক্সের ভিডিওগুলো আছে।
আনবক্সিং এর যে ভিডিও গুলো হ্যাঁ আমি দেখছি ভাই,
এগুলো নম্বরের দেখলে কিন্তু এখন সবার কাছে পরিচিত হয়ে গেছে ভাই, এগুলো এখন আর আনবক্সিং করা লাগে না, সবাই জানে।
খুব পরিচিত ভাই। যে গরম ভাই কিছু করার নাই ভাই, আমার এগুলোই লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই মডেল নয়শো পঁচিশ এই ফ্যানটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আগে কিন্তু ছিল এগারো হাজার পাঁচশো, আমি কিন্তু এটারও কমাইছি।
ভাই গরমে তো ভাই ফ্যানের দাম বাড়ে, আপনি কিভাবে কমাইতেছেন ভাই?
আমি ভাই হিউজ সেল করতেছি, আমার সেলটা বেশি করতে যাচ্ছি, এই জন্য কিন্তু রেট কমায় দিচ্ছি। নয়শো পঁচিশটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়,
দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্ট,
নয়শো পঁচিশ এয়ার কুলারটা। এবং এরপরে আছে three zero two zero mist fan, ঠিক আছে?
নয়শো পঁচিশ,
এখান থেকে কিন্তু ঠান্ডা বাতাস বের হবে, যে মিস্ট বের হয় এটা পানি দিলে, এটা কিন্তু বিশ লিটার পানি দিতে পারবেন এটাতে, বিশ লিটার।
বিশ লিটার পর্যন্ত ক্যাপাসিটি।
এবং এটা কিন্তু এক বছরের সম্পূর্ণ আপনার ওয়ারেন্টি আছে এবং ছয় মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং এটা কিন্তু সোলারে চার্জ দিতে পারবেন, টাচ ডিসপ্লে আছে, তারপর রিমোট আছে, রিমোট কন্ট্রোল, দেখছেন রিমোট কন্ট্রোল।
একদম চাইলে রিমোট শুয়ে শুয়ে একদম বিছানায় শুয়ে শুয়ে কন্ট্রোল করেন
হ্যাঁ, এবং এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু চাক্কা দেওয়া আছে, আপনি এক রুম থেকে আরেক রুম মুভ করতে পারবেন, ঠিক আছে?
একদম।
তারপরে যে থ্রি জিরো টু জিরো এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
নয় হাজার পাঁচশো টাকা, এটা তো আরো কম,
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দাম কম থাকতেছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপরে থ্রি জিরো সিক্স ওয়ান এটা পেয়ে যাচ্ছেন নয় হাজার সাতশো টাকা, ঠিক আছে?
নয় হাজার সাতশো টাকা,
এরপর আসছেন three zero six six model, nova ব্র্যান্ডের Air Coolar প্রিমিয়ামটা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ভাই এটা কত ইঞ্চের fan?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি fan, আমাদের প্রত্যেকটা fan কিন্তু ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি মিস্ট fan, ঠিক আছে?
ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চের মিস fan,
এবং প্রত্যেকটার কিন্তু কিন্তু ব্যাটারি রিমোট দেওয়া আছে এবং চাকা দেওয়া থাকবে, আপনি এক জায়গা থেকে মুভ করতে পারবেন।
রিমোট দেওয়া আছে, আর কালার তো অ্যাভেলেবেল আছে না ভাই?
কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন কালার আছে, রেড কালার আছে, তিনটাই আছে, ঠিক আছে।
তিনটা কালার,
হ্যাঁ, তারপর যদি আপনার যদি এটা হচ্ছে আপনার ফুল স্ট্যান্ডও আছে, হাফ স্ট্যান্ড আছে, এটা কিন্তু হিউজ চলতেছে। ফুল স্ট্যান্ড running, full stand full stand ষোলো ইঞ্চি, চারটে এলইডি লাইট আছে।
একদম রানিং প্রোডাক্ট ভাই, running product,
এটা কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে, বারো ভোল্ট, ছয় ভোল্ট, ছয় ভোল্ট, দুইটা বারো ভোল্ট ব্যাটারি দেওয়া আছে। এটার ভিতরে হিউজ চার্জ থাকবে, এটা সাত থেকে দশ ঘন্টা পর্যন্ত এটা চার্জ থাকবে।
এক্সট্রা ক্যাপাসিটি আছে এটা।
দুইটা ব্যাটারি দেওয়া আছে, যেহেতু একটা ব্যাটারিতে যদি চার ঘন্টা থাকে, দুইটা ব্যাটারিতে আট ঘন্টা অ্যাভেলেবেল থাকবে, দুইটা ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ ভাই, এটাই দরকার আসলে ভাই। যে এখন কিন্তু ভাই বিদ্যুৎ একটা লোডশেডিং এর কিন্তু সমস্যা চলতেছে।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, নাইস।
ছয় হাজার পাঁচশো টাকা হলে এই আপনার ফুল স্ট্যান্ড ফ্যানটা পেয়ে যাবেন। আর যদি আপনি এটা যদি নিতে চান হাফ স্ট্যান্ড, এটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা কিন্তু ডাবল, এটা কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে, এটার ভিতরে দুইটা ব্যাটারি দেওয়া আছে, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্ট, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকা। এরপর যদি আপনারা নিতে চোদ্দ ইঞ্চি nova ব্র্যান্ডের, এটা চোদ্দ ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে। চোদ্দ ইঞ্চিটা চার হাজার পাঁচশো টাকা আর ষোলো ইঞ্চি চার হাজার আটশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর যদি আপনাদের এই যে দেখেন ডিফেন্ডারের, এটা হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে। বারো ইঞ্চিটা পঁয়ত্রিশশো টাকা আর ষোলো ইঞ্চিটা বিয়াল্লিশশো টাকা। মানে একেবারে কম বাজেট থেকে শুরু করা, যার যেমনই বাজেট হোক আমাদের কাছ থেকে কিন্তু আপনার ফ্যানগুলো নিতে পারবেন। আবার বলেছি Aircoolar আছে, তারপরে মিস্ট fan আছে, তারপরে যে আপনার এগুলো হচ্ছে এসিডিসি fan, যেগুলো আপনার কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও কিন্তু চলবে, ঠিক আছে। এরপর দেখো এটা কিন্তু three zero six six model, প্রত্যেকটা ফ্যানের কিন্তু মডেল নাম্বার দেওয়া আছে, আমাদের হিউজ খোলা ভিডিও দেওয়া আছে, মানে চেকিং ভিডিও দেওয়া আছে, ওগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
তো শাওন ভাই, এত কালেকশন দেখাইলেন, এখন যদি অনলাইনে কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনার এখান থেকে কি সুবিধা দিবেন?
অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায় আমাদের কাছ থেকে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনার প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে কিন্তু fan হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। জাস্ট জাস্ট আপনার নাম, মোবাইল নম্বর এবং ঠিকানা দিয়ে দিবেন, আমরা কিন্তু ফ্যানগুলো আপনার কাছে পৌঁছে দেবো।
ওকে ভাই, তো আজকে এই পর্যন্তই থাক। আর এই গরমের মধ্যে যারা চাচ্ছেন যে কম দামে একদম কম বাজেটের মধ্যে আকর্ষণীয় nova কোম্পানির কিছু আকর্ষণীয় fan নিতে, তাহলে সেক্ষেত্রে আপনারা এই aircoolar, ac ডিসি সবকিছু পেয়ে যাবেন শুধুমাত্র একটা জায়গায়, সেটা হলো লেক্সন প্লাস ইলেকট্রনিক্সে।
এবং এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ ফ্যানের বাজার কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন করতেছে। অনলি মাত্র ভিডিও ছাড়ার এক সপ্তাহ পর্যন্ত অফারটা থাকবে। যারা এই দামে নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে, অথবা রেট।
তো ঈদের আগে ভাই এই অফারটা কেউ ভাই মানে লুফে নেওয়ার মতো অফার, দ্রুত কানেক্ট কালেক্ট করে নেন আর অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, ইনশাআল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিওটি ভালো লাগলে like, কমেন্ট আর share করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।